সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলায়। এখানে জাকির ভাইয়ের খামারে অনেকগুলা গরু কালেকশন করেছেন তিনি। এই গরুগুলা পঁচিশ টার্গেটে খামারের জন্য আপনারা নিতে পারবেন। চলুন কথা বলবো জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। তো আজকে কালেকশন কতগুলো আছে আপনার?
আজকে তেরো পিস আছে ভাই।
তেরোটা কালেকশন রয়েছে।
জি জি জি
আচ্ছা, খামার উপযোগী শাহিওয়াল এবং নেপালি গির নাকি?
হ্যাঁ, সব শাহিওয়াল আপনি দেখিলেন, ডবল লাভি কম্বল,
আচ্ছা, আপনার গরুগুলো তাহলে একটা একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম গরু, এটা কিছুটা লাল কালারের, নাভি কম্বল অনেক ঝুলন্ত।
ডবল লাভি, সব গরু ডবল লাভি কম্বল, চামড়া গলা দেখেন, দেখেন যে গরুটা কি গরু হবে তাই দেখেন, মাজাটা দেখেন, ডবল মাজা, চুটটা সব কিছু দেখে নেবে, সমস্যা নেই।
আচ্ছা জাকির ভাই, এই গরুটা আপনার প্রথম কালেকশন, কেমন কি বয়স হয়েছে এটার?
এটার বয়স আছে মোটামুটি ধরেন বাইশ বাইশ মাসের মতো।
বাইশ মাস। আচ্ছা, দামে কেমন হবে এটা?
এটা দাম আপনার পড়বে, দাম দর করতে লাভ নাই, এটার দাম পড়বে এক লাখ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ। ওজন কেমন আছে?
এটার ওজন দর্শক ভাইরাই বলবে, আমি বলবো না, আপনার চারের উপরে যাবে।
চারের উপরেই যাবে। এক লাখ সাতাশ চাচ্ছেন, হালকা সীমিত সম্মানিত করবেন।
হ্যাঁ মানে ওই জি সম্মানী করবে।
আচ্ছা, পাশেরটা দেখান। আপনার সবগুলো কি একই সাইজের গরু?
আর এইসব গরুগুলো, হ্যাঁ, আর এইসব অরিজিনাল শাহিওয়াল গরু ভাই, এই বছর ধরে পালা লাগবে না ভাই, শীতের মধ্যেও বিক্রি একটা বেচা দিতে, হ্যাঁ বেচা দিতে পারবে।
ছয় মাস পর বিক্রি করতে পারবে।
আবার যদি মনে করে হাই গরু করবো সেটাও করতে পারবে, মানে শীতের মধ্যে একটা বেচা দিতে পারবে, আবার মনে করেন যে শীতের মধ্যে বিক্রি করার পরে আবার কানেকশন করে আবার খামার রাখতে পারবে। আবার যদি মনে করে যে হাই গরু করবো তাও মনে করেন যে রাখতে পারবে, সমস্যা নেই
আচ্ছা, এইটা কোন জাতের?
ভাই। আপনি দেখেন গরুগুলা, কালার পথগুলা দেখেন, যে মন পছন্দের গরুগুলা, হাত পা লম্বা চড়া ভাঙ্গা গরু দেখেন, দেখছেন,
জি।
ডবল লাভি কম্বল সবকিছু আল্লাহর রহমতে দেখেন।
আচ্ছা, এই গরুটা এখন কেমন বয়স হয়েছে?
এটার বয়স আছে মোটামুটি ধরেন বিশ বিশ বাইশ মাসের মতো আর কি।
আচ্ছা, কেমন ওজন আসবে এটা?
এটার ওজন আছে আপনার মোটামুটি, মানে সব গরুগুলা একই মাপের, যে এক
মানে চার মণ, কোনোটা কোনটা দশ কেজি কমে যাবে, কোনটা বেশি হয়ে যাবে।
হ্যাঁ কমে যাবে। এটা ধরেন যারা খামারি তারা ভিডিও দেখলে বুঝে ফেলবে, সমস্যা নাই। তো ওই বারবার সাড়ে চার মন চার মন ওটা না বলি আমরা দামটা আর কালার পদ্মা দর্শক ভাইরে দেখালেই এনাফ।
এটা কেমন দাম তাহলে? আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে মোটামুটি এক লাখ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ। পাশেরটা একটু দেখান। আজকে সবগুলো গরু হচ্ছে সুন্দর, কালার পদে ভালো এবং জাত মান যেটা।
মাজা, হ্যাঁ মাজাগুলা দেখছেন, লাভি কম্বল দেখেন, যে একবার ফল খয়েরি কালার।
খয়েরি কালারের গরু। আচ্ছা, এই গরুটা এখন কেমন বয়স হয়েছে?
এটার বয়স আছে আপনার ওই বিশ বাইশ মাসের মতোই বয়স।
বিশ বাইশ মাস, একই সাইজের গরু। কেমন দাম এটা তাহলে?
এটার দাম পড়বে মোটামুটি, এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কথা বলার সুযোগ কি থাকছে?
সীমিত থাকবে ভাই।
পাশেরটা একটু দেখা। আজকের কালেকশনে চার নম্বর গরু,
দেখেন লাভিগুলা দেখছেন, ডবল লাভি কম্বল, গলা চামড়া গুলা কি লুজ তাই দেখেন। এটা জি, এটা অরিজিনাল শাহিওয়াল ভাই, সব গরু অরিজিনাল শাহিওয়াল, বহু বাড়ার মতোই গরুগুলা।
ডাবল নাভি কম্বল রয়েছে। কি জাতের গরু এটা? অরিজিনাল শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, অনেক বাড়বে।
জি
আচ্ছা, এইটারও বয়স হয় বিশ বাইশ মাস নাকি?
জি ভাই, জি জি।
সাইজ আগেরটার মতো। কেমন দাম রাখছেন?
এটার দাম রাখবো মোটামুটি এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার চার নম্বর গরু। চলেন পরবর্তী পাঁচ নম্বর গরুটা নিয়ে কথা বলি।
দেখেন লাভিগুলা দেখেন, ডবল লাভি, চামড়া গুলা দেখছেন, সব গরু চামড়া, গলা, কম্বল, কালার গুলা দেখেন।
দেখার মতো কালেকশন।
জি ভাই,
আচ্ছা, জাত কি এটার?
এটা নেপাল, নেপাল গরু।
মানে নেপাল জাতের গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বয়সটা কতটুকু হয়েছে এটার?
এটার বয়স আছে, এটার আনুমানিক বয়স তেইশ মাস।
তেইশ মাস।
জি
আচ্ছা জাকির ভাই, এটা কি তাহলে দুই এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে?
হ্যাঁ, এটা দাঁত হয়ে যাবে দুই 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 এক আট মাসের মধ্যে।
এটা কেমন দাম রাখছেন?
এটার দাম পড়বে মোটামুটি এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ।
জি ভাই,
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনে ছয় নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি।
লাভিগুলা দেখেন না, দেখেন ডবল লাভি কম।
তাহলে এই লটে আপনার মোট গরু আছে তেরোটা নাকি?
জি ভাই, কালার গুলা দেখেন
আচ্ছা, ছয় নম্বর কালেকশন, কালার পথ খুবই সুন্দর, নাভি কম্বল খুবই ঝুলন্ত,
একবারে, এই যে আপনার চামড়াগুলো সব লুজ আর হেভি নরম, বা আমার মতো বাড়বে।
অনেক নরম। এগুলো খুব দ্রুতই বৃদ্ধি পাবে নাকি?
জি ভাই, ওই
আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি বয়স হয়েছে বলেন?
এটার বয়স হয়েছে মোটামুটি, এটার বয়স আছে ধরেন বিশ মাস।
বিশ মাস। দামে কেমন রাখবেন এটা?
এটার দাম পড়বে মোটামুটি, এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ উনিশ হাজার হলে বেচা যাবে।
এক লাখ উনিশ।
জি
পাশেরটা দেখান, আজকে সাত নম্বর গরু। আজকের গরুগুলো যদি লক্ষ্য করেন, জাতমানের পাশাপাশি সব কিন্তু একই সাইজের কম বেশি গরু।
জি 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 লাভিগুলো দেখেন, ডবল লাভি কম্বল আপনার দেখেন, চামড়াগুলো দেখেন যে কি লুজ, এই যে।
আচ্ছা আচ্ছা, এটা চামড়াগুলো অনেক লুজ আছে, মাজাটা দেখার মতো। শাহিওয়াল জাতের একটা গরু।
জি ভাই, এটার বয়স আছে মোটামুটি ধরেন এটার বয়স আছে তেইশ মাস।
বয়সটা কয় মাস হবে? তেইশ মাস। দামে কেমন রাখবেন এটা?
এটা এক লাখ পঁচিশ হলে বিক্রি করা যাবে।
এক লাখ পঁচিশ। পাশেরটা একটু দেখান, আজকের কালেকশনের আপনার
তবে খামার সাজানোর মতোই গরু ভাই, কালার গুলা দেখেন না জ্বলবে, পশম গুলা একবার চকচক চকচক করছে, এই যে।
খামার সাজানোর মতো গরু। এটা হচ্ছে আজকে আট নম্বর গরু, একদম জল জল করছে, রৌদ্র পড়ছে যেখানে চিকচিক করছে, খুব সুন্দর পশম।
জি ভাই, জি ভাই, মাজাটা জি ভাই,
এই গরুটা কয় মাস বয়সের গরু?
এটার বয়স আছে চব্বিশ মাস।
চব্বিশ মাস।
জি, এই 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 বেটা বেটা বেটা।
মাথা এবং চূড়াটা দেখেন, মাজার দিকটা মোটা, দেখার মতো।
জি,
কেমন দাম রাখছেন এটার
নিচে, এই নিচে দড়িটা নিচ দিয়ে দে, এই উপর দিয়ে না দিয়ে নিচ দিয়ে দে, নিচ দিয়ে।
জাকির ভাই?
জি ভাই, এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার।
এটা কেমন দাম?
এটার কিছুই দেখানো হলো না, ডবল লাভি কম্বল কিছুই দেখানো হয়নি।
একটু ধাক্কা দেন, যদিও চেষ্টা করছি আমরা। আমি ওর মাথা থেকে পিঠটা দেখিয়েছি,
দেখেন একবার চারিদিক সমান, মাজাগুলা দেখেন, লাভি কম্বল সব দিক, মানে কি বলছে আজকে তেরোটা গরু দেখার মতো কালার পদ আল্লাহর রহমতে একশো একশো।
সব দিক থেকে ভালো।
জি জি
আচ্ছা, নয় নাম্বারটা দেখান আমাদেরকে, একটু ধাক্কা দেন, এই জায়গায় গরুগুলো একটু টাইট হয়ে গেছে।
জি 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 ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন নয় নম্বর কালেকশনটা সরিয়ে দেখানোর চেষ্টা করা হচ্ছে। নয় নম্বর কালেকশনটা বেশ মোটা এবং গরুগুলোতে যদি বাড়ি দেওয়া হচ্ছে দেখেন সাউন্ডটা কিন্তু অনেক শক্ত, যে মাংস আছে এগুলোতে।
জি ভাই দেখেন এই এই যে লাভি কম্বল দেখেন, মাজারা দেখেন, দেখা যাচ্ছে যে এখন আমি একটা কথা দর্শক ভাইরে বলবো যে দশ পনেরো হাজার টাকা কম বেশির জন্যে দেখা যাচ্ছে যে
জি, ছোট বাচ্চা কিনেন না,
ছোট ছোট বাচ্চা আপনার বয়স পালা লাগবে আপনার নিম্নে দেড় দেড় বছর দুই বছর বা এক বছরের অধিক লাগবে। আপনার দেখা যাচ্ছে যে খরচ বেশি পড়বে, আবার মনে করেন যে লাভটা পাবেন না।
টাইমটা লস হবে,
হ্যাঁ দেখা যাচ্ছে যে এগুলোর আমি একটা মানে বিবেচনা করলাম তেরোটা গরু, দেখা যাচ্ছে যে এক লাখ বিশ বাইশ হাজারের মধ্যে লটটা দর্শক ভাইরা পাবে।
দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ পারবো। দেখা যাচ্ছে যে এই দশ পনেরো হাজার টাকার জন্য এক এক গরুতে আপনার দেড় মণ দেড় মণ গোস্ত অনায়াসে আপনি দেড় মণ আপনি ভিডিও করছেন, আপনি তো বুঝ আছে বা দশটা ভিডিও করছেন, হ্যাঁ ঘুরছেন, তাতে বেশি, তাতে আপনার এই মাপে আসতে আসতে এই মাপে আসতে আসতে যে
এক এক মন এক মন থেকে দেড় মন। হ্যাঁ, আমরা হাটে ঘুরছি, হাটে ঘুরে দেখছি যে ছোট বাচ্চাগুলোর দাম একটু বেশি, মোটামুটি এক লাখ তিরিশ পঁয়ত্রিশ খরচ পড়ে যাবে।
মানে এই মাপে আসতে আসতে তা সেই গরুগুলার আপনার এক লাখ টাকা, ওই যে এক লাখ পাঁচের যে লট বা এক লাখ বা পঁচানব্বই যে লটগুলো আছে, এই মাপে আসতে আসতে আমি ইস্টামে লিখে দেবো তার দেড় লাখ টাকা খরচ এসে যাবে ভাই।
জি,
না কথা খারাপ বললাম?
চলে আসবে এতগুলো খরচ।
হ্যাঁ খরচ আসবে। আর যে খামার করছে সেই, আর এইসব গরু মাপের গরু আপনি, হ্যাঁ অবশ্যই আছে।
আপনার বাসায় তো খামার আছে, আপনার এবার কতগুলো গরু ছিল?
আর এইসব গরু এবার ছিল চুয়ান্নটা।
চুয়ান্নটা, সব বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
জি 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 আপনার এই মাপের গরুগুলা আপনি যে খাইছে এতদিন গিরসে গোবরটা নিছে, এখন ধরেন যা খাবে শুধু বাইরেই যাবে, বাড়ার উপরে আছে এগুলো, এগুলো এখন বাড়ন্তের উপরে আছে।
আচ্ছা, জি, বাড়বে,
আর ওগুলো মনে করেন যে এই মাপে আনতে আর তার পঞ্চাশ হাজার টাকা খরচ হবে।
আরো খরচ হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা কত দাম রাখবেন?
এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। পাশেরটা আমাদেরকে দেখান। এটা হচ্ছে আজকে দশ নম্বর গরু,
জি ভাই মাজা লাভি কম্বল সব দেখো দেখো
দেখার মতো। নাভিটা আমরা একটু কষ্ট করে দেখি দর্শক, এই যে দেখতে পাচ্ছেন নাভিটা বেশ ঝুলন্ত আছে। মাজা, এই পিঠ থেকে শুরু করে আমরা মাথা দেখাচ্ছি।
এই চোখের মধ্যে ঢুকতে, চোখের মধ্যে। হ্যাঁ
এটা এখন জাত কি বলেন?
এটা জাত আপনার অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। বয়সটা কতটুকু হয়েছে?
এটার বয়স হয়েছে মোটামুটি পঁচিশ মাস।
পঁচিশ মাস। দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখবো এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠেরো। পাশেরটা একটু দেখান, এটা হচ্ছে বিস্কিট কালার একটা গরু, হাসা, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে।
জি ভাই এটা হাসা গরু ভাই। জি জি ভাই ডবল লাভি কম্বল।
আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এটার বয়স আছে পঁচিশ মাস।
পঁচিশ মাস। দাঁত কি তাহলে হয়ে গেছে?
না দাঁতে নেই, দাঁত ফাঁক হয়েছে।
ফাঁকা হয়েছে।
জি ভাই
আচ্ছা আচ্ছা, দামে কেমন এটা?
এটার দাম পড়বে এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠেরো।
জি ভাই
পাশেরটা দেখান, আজকের বারো নম্বর গরু। দর্শক দেখতে পাচ্ছেন বারো নম্বর কালেকশন, লাল টকটক একটা গরু, কানটা বাঁকানো।
দেখ
কি জাতের গরু এটা?
এটা আপনার পাকিস্তানি সাইওয়াল নেপালি মিক্স আছে ভাই।
পাকিস্তানি শাহিওয়ালের সাথে নেপালীয় মিশ্রণ আছে।
দেখেন ডবল লাভি কম্বল সব গরু আল্লাহর রহমতে আজকে।
আজকের গরুগুলো ডাবল নাভি কম্বল যুক্ত, জাতে মানে ভালো।
জি ভাই
আচ্ছা, এটা কয় মাস বয়সের?
এরা বয়স আছে আপনার তেইশ চব্বিশ মাস হবে ভাই।
তেইশ থেকে চব্বিশ মাস।
জি ভাই ওজন আছে এটার ওজন, এটার দাম পড়বে ভাই মোটামুটি এক লাখ বাইশ হাজার।
আচ্ছা, এই গরুটা কত দাম? এক লাখ বাইশ। শেষেরটা আমাদেরকে দেখান, এইটা কি জাতের?
এটা অরিজিনাল সাইওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল, দেখার মতো কালেকশন।
জি ভাই, জি
এটার বয়স কেমন হয়েছে?
লম্বা চড়া দেখেন না যে মাংস দশ মণ লাগা জায়গা আছে কি আট মণ লাগা জায়গা আছে, দর্শক ভাইরা বলবে, আমি বলবো না ভাই।
অনেক বিশাল আকৃতির গরু। তো ভাই এটা কেমন কি বয়স হয়েছে?
এরা বয়স আছে মোটামুটি মনে করেন যে ধরেন বাইশ তেইশ চব্বিশ এরকমই আছে।
বাইশ তেইশ চব্বিশ মাস।
হ্যাঁ এরকমই আবার।
আচ্ছা, কেমন দাম এটার?
এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। তো জাকির ভাই ধারণা দিচ্ছিলেন যে আজকের এই লটটা আপনি বিশ বাইশের মধ্যে দিয়ে দিতে পারবেন, নিচে কি দেওয়া যায়?
জি ভাই। ভাই সেটা একটা হিসাব নিকাশ করি করা যাবে, কিন্তু মনে করেন লটটা আমি আজকে লটটা দেওয়া যাবে মনে করেন যে এক লাখ বিশ হাজার পাঁচশো কেজি লট নেটে দিলাম, সেটা একটা বিবেচনা করা যাবে, সমস্যা।
তাহলে আজকে লট কত থাকছে? আচ্ছা, একটা মাপকাঠি হচ্ছে এক লাখ বিশ হাজার পাঁচশো।
জি ভাই।
এখান থেকে দর্শক কথা বললে কিছুটা ছাড় পাবে।
হ্যাঁ স্যার সীমিত কিছু পাবে, খুব বেশি না, খুব বেশি আশা করলে হবে না ভাই, বুঝেননি?
তো বন্ধুরা অল্প ছাড় পাবে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই জাকির ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে,
তবে গরুগুলা আপনার কালার পদ লাভি কম্বল, হ্যাঁ এই গরুগুলা মানে একদম ব্রয়লার, হ্যাঁ ব্রয়লার মুরগির মতো বাড়বে এই গরুগুলা, চামড়াগুলা সেই লুজ।
সব দিক থেকে বিবেচনা করবেন, সাইজ, মান, জাত আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এখন বর্তমান জামানাতে ইন্ডিয়ার ওই বীজ লাগছে না ভাই, বাংলাদেশে আল্লাহর রহমতে ইন্ডিয়ার বীজের বাপ আছে এখন বর্তমানে, দেখছেন?
মানে ভালো মানের গরু এখন বাংলাদেশেও আছে,
হ্যাঁ এগুলো ভালো মানের ইন্ডিয়ান মানের গরু কিনা তাই দেখেন, বাংলাদেশে এখন অ্যাভেলেবল ইন্ডিয়ান মানের বীজের গরু আছে, সমস্যা নেই।
মানে ভালো সার নিয়ে এসে সেগুলো দিয়ে প্রজনন করাইলে ভালো মানের বাচ্চা পাওয়া যাচ্ছে।
জি জি ভাই।
তো সবকিছু আপনাদেরকে জানানো হলো, আপনারা অবশ্যই চলে আসবেন ভাইয়ের এখানে, এসে দেখে শুনে নিতে পারবেন। আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।